সূরাতুল ফাতিহা পাঠ করে পেয়ারা পাতায় ফুঁ দিন, জীবনে কখনো এই চারটি মহারোগ আপনার হবে না ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটি করতে পারেন আর সেই অনুপাতে মাত্র সাত দিন আপনি আমলটি করে যান, সাত দিনের ভিতরে চারটি রোগ আপনার জীবন থেকে ইনশাআল্লাহ একেবারে চলে যাবে। আর কখনোই এই রোগগুলা আপনার মধ্যে আল্লাহ তাআলা দিবে না, কারণ আপনি এমন একটি আমল করেছেন যে আমলের বরকতে, যে আমলের কারণে মহান রব্বে কাবা আপনাকে জিন্দেগিতে আর কখনো এই রোগগুলা দিবে না, সুস্থতার জিন্দেগি আপনাকে দান করবে। এই চারটি মহারোগ খুবই মারাত্মক ধরনের কঠিন হয়ে থাকে, একটা আরেকটার জন্য কঠিন হয়ে থাকে। আপনি যদি এই চারটি মহারোগ থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন, উপকৃত করতে পারেন, তাহলে আপনি সারা জীবন সুস্থ থাকবেন, আপনার জিন্দেগিটা সুস্থ থাকবে, আরাম আয়েশে দুনিয়াতে আপনি থাকতে পারবেন। আর এই চারটি মহারোগ থেকে যদি যে কোনো একটাই রোগ আপনাকে গ্রাস করে ফেলে, আপনাকে ধরে ফেলে, তাহলে কিন্তু আপনি দুর্বল হয়ে যাবেন, কোনো কাজকর্ম করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। তাই এই গুরুত্বপূর্ণ এই আমলটি শেখার জন্য আজকের এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। সম্মানিত দর্শক, যারা আজকের আমাদের এই ভিডিওগুলো দেখছেন, দেখতেছেন এবং দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটি শেয়ার করেন। এই আমলটি কিভাবে করবেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে যা বলবো, আপনি আমলটি করার জন্য যে পেয়ারা আছে সেই পেয়ারা পাতা আপনি তিনটি অথবা পাঁচটি পেয়ারা পাতা সংগ্রহ করবেন। তিনটি অথবা পাঁচটি পেয়ারা পাতা আপনার সামনে রেখে এগুলাকে ভালোভাবে ধৌত করে আপনার সামনে রাখবেন। এরপরে আপনি নিজে পবিত্রিত হবেন, নিজে পবিত্রত হয়ে আমলটি করবেন। আমরা যখন আমল করি, আমরা এলোমেলোভাবে আমল করতে শুরু করি, পবিত্রতা অর্জন করি না, সেক্ষেত্রে কিন্তু আমল আমাদের কোনো কাজে আসে না, অথবা আল্লাহর দরবারে সে আমল কবুলিয়ত হয় না। আপনার আমলগুলা কবুলিয়ত হওয়ার জন্য আপনি নিজে পবিত্রতা হবেন। কিভাবে পবিত্রতা অর্জন করবেন? সর্বপ্রথম আপনি দুহাত ধৌত করবেন। দুহাত ধৌত করার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযু শুরু করবেন। আর ওযুর মাঝে মাঝে আপনি বিসমিল্লাহ বিসমিল্লাহ এই ছোট্ট এই শব্দটি আপনি উচ্চারণ করবেন, আপনার ওযুটা সহিহ হবে। এরপরে যখন আপনি পবিত্রতা অর্জন করে ফেলবেন, কালিমাই শাহাদাত পাঠ করবেন। এরপর আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই ছোট্ট দোয়াটা যখন পাঠ করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে পবিত্রতা করে দিবে, পবিত্র হয়ে যাবেন। আল্লাহর কাছে দোয়া করেছেন, এর অর্থ হলো এই। সম্মানিত দর্শক, এরপর পবিত্র বিছানাতে বসবেন। পবিত্র বিছানাতে বসে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপর আপনার সামনে যে তিনটি অথবা পাঁচটি পেয়ারা পাতা রেখেছেন, এটি আপনার হাতে রেখে আপনি সর্বপ্রথম এই নিয়মে, আমি যেই নিয়মে সূরাতুল ফাতিহা পাঠ করব আপনি সেই নিয়মে পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে সূরাতুল ফাতিহা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই পেয়ারা পাতার উপর একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তখন এই পেয়ারা পাতার উপর একটি ফু দিবেন। এরকম ভাবে আপনি সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর সাতটি ফু এই পেয়ারা পাতায় আপনি দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই গুরুত্বপূর্ণ আমলটি করে পেয়ারা পাতায় ফু দিলে কি হয়, কি লাভ হয়, কি ফায়দা হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। নাম্বার এক, এই আমলটি করলে মহান আল্লাহ তাআলা আপনার ডায়রিয়া ও পেটের সমস্যা দূর করে দিবে। ডায়রিয়া এমনই একটি কঠিন রোগ, যাদের ডায়রিয়া হয় তারা কোনো কিছু খেতে পারে না, তাদের শরীরে কোনো শক্তি হয় না, কোনো বস হয় না। এরকম ভাবে আপনার অথবা আপনার পরিবারের মধ্যে যদি এরকম কোনো ডায়রিয়া হয়ে থাকে অথবা পেটের কোনো সমস্যা হয়ে থাকে, পেটের মধ্যে গ্যাস্ট্রিক আলসার, বিভিন্ন রকমের রোগ আপনার পেটের মধ্যে হয়েছে, আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে, এই পেয়ারা পাতার মাধ্যমে আপনাকে সমাধান করবেন। এবং পেয়ারা পাতা আপনি কি করবেন সেটিও আমি বলে দিব, ধৈর্যের সাথে আপনাকে ভিডিওটি দেখতে হবে। নাম্বার দুই, রক্তের সুগার নিয়ন্ত্রণ করবে। রক্তের সুগার, রক্তের সুগার কি, এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই রক্তের সুগার আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দিব, নিয়ন্ত্রণ করে দিবে। আপনি এই আমলটি করবেন, এই আমলের প্রয়োগটা আপনি কিভাবে করবেন তাও আমি বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নাম্বার হচ্ছে মাড়ি ও দাঁতের সমস্যা। যে ব্যক্তিদের মাড়ি এবং দাঁতের মধ্যে সমস্যা, তারাই জানে, ভুক্তভোগীরাই জানে যে তাদের কি সমস্যা হয়, তাদের কি কষ্ট হয়, খাবার দাবার, কথাবার্তা এবং বিভিন্ন সময় এমন ব্যথা, প্রচণ্ড ব্যথা হয় যে তারা চিৎকার করতে থাকে, চিৎকার করতে করতে বেহুশ হয়ে যায়, তারপর দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা দূর হয় না। এই দাঁত এবং মাড়ির ব্যথা এমন সুস্থ সবল আল্লাহ তাআলা করে দিবে, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। এটা মহারোগ, এই মহারোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে নিয়ন্ত্রণ করবে। চতুর্থ নাম্বার হচ্ছে সর্বশেষ যে আপনি উপকৃত পাচ্ছেন, ক্ষত শুকাতে সাহায্য করবে। আপনার কোন স্থানে কেটে গিয়েছে, ওই কাটা স্থানে আপনি এই আমলটি করে আপনি ক্ষত স্থানে লাগাই দিবেন। যত বড় ক্ষত স্থান হোক না কেন, মহান আল্লাহ তাআলা ক্ষত স্থান দ্রুত গতিতে শুকানোর ব্যবস্থা করে দিবে। তো আপনি আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনি পাঁচটি অথবা তিনটি পাতা আপনি হাফ হাফ কেজি পানিতে দিবেন অথবা এক পোয়া পানিতে দিবেন। এক পোয়া পানিতে পাঁচটি পেয়ারা পাতা দিয়ে আপনি এটাকে ফুটান্ত করে নেবেন। ফুটান্ত করে নিয়ে ওই পাতাটা আপনি চিপে ওই পানির মধ্যে রসটা দিয়ে দিবেন। এরপর এর মধ্যে অল্প চিনি অথবা লবণ মিশ্রণ করে আপনি মিশ্রি মিশিয়ে আপনি এটাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে পান করবেন। আর যদি কেউ এভাবে খেতে না চান তাহলে আপনি তিনটি পেয়ারা পাতা নেবেন, এর মধ্যে আমল করে আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। এতে করে আপনার দাঁত দাঁতের মাড়ি শক্ত হবে, দাঁত থেকে রক্ত পুঁজ পড়া বন্ধ হবে, দাঁতের ব্যথা ভালো হবে এবং আপনার পেটের যাবতীয় যে রোগ আছে আল্লাহ তাআলা সে রোগ থেকে আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন। সম্মানিত দর্শক, এক কথায় এই চারটি মহারোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার জন্য উপকৃত হয়েছে তাহলে অন্যকে উপকৃত করার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই রোগ যদি আপনার যদি এরকম রোগ হয়ে থাকে আপনি পাশাপাশি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের চিকিৎসা নেবেন আর এই কোরআনী চিকিৎসাটা নেবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সুস্থতা নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।